এই দিদি,
কোন দিকে সূর্যটা জমা দিদি বলাটা বন্ধ করিনি।
এই তোমার আগে আমরা এসেছি।
মানে চাবি তো।
আবার দেখো বন্ধুরা, আমরা আসছিলাম, টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, বলছি আসবেন, যাবেন যাবেন, আমি বলছি কোথায় যাবো? সুপর্ণা দিদিভাই দেখো আমাদের জন্য মিষ্টি এনেছিল, আর সেই মিষ্টি আমি এখন খাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তোমরা খেলে চলে আসো। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ।
নমস্কার দর্শক বন্ধু, গুড মর্নিং। শুক্রবারের সকাল, আর ভিডিওটা আমরা এখন থেকেই শুরু করলাম। দেখো তোমাদের দিদিভাই কি করছে,
দেখো বন্ধুরা, আমাদের বাড়ি থেকে পটল নিয়ে এসেছি টুল বক্সে করে, পটল পাট শাক। এই দেখো, এটা আমাদের পাট শাক। সে কালকে তোমাদের যে পাট শাকগুলো দেখালাম, সেইখানে পাট শাক দেখতে পাচ্ছ, পাট শাক। আর একটু পটল, পটল কিনলাম, পটল জমিতে গিয়েছিলাম, সেই পটল
এখনো আছে।
দুটো তিনটে আছে। আজকে আমরা চলে এসেছি আমাদের দোকানে, বাড়িতে চলে এসেছি। আর দেখি কি রান্না বান্না করি, যাই এনেছি সেগুলোই রান্না বান্না করবো, আজকে আর বাজার করবো না। তোমাদের চলো দেখাবো কি কি রান্না করবো।
তাহলে তোমরা ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
বন্ধুরা ঘড়িতে ঠিক 1:10, দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেল। তোমাদের দিদিভাই এখন কলে জল ভরছে, আর আমি এখন দোকানের সামনে রয়েছি। কাস্টমার আছে দোকানে, তার সঙ্গে সঙ্গে আমার কিছু আপলোড বাকি রয়েছে ফেসবুকের জন্য, সেই আপলোডগুলো করবো, ভিডিওগুলো করবো। তাহলে বন্ধুরা তোমরা ব্লগের সঙ্গে থাকো। আর এখন বন্ধুরা চলো তাহলে দোকানের ভিতর দিকে যাওয়া যাক। জিতু সামনে রয়েছে, জিতু এতক্ষণ পিছনেই ছিল, আর এখন ওকে সামনে আনা হয়েছে, টিভি দেখছে, আর আমাকে ওখানে বসেই কাজ করতে হবে। হ্যাঁ বাবু, আওয়াজটা কমিয়ে দে। হ্যাঁ আওয়াজ কমিয়ে দাও। দেখো যেরকম বলছিলাম, কার্টুন দেখছে, এখনই হচ্ছে ওকে জল চলে আসবে যদি বলি টিভিটা বন্ধ করে দেবো।
কেন বন্ধুরা, দিদাবাড়ি থেকে অনেক মজা করে আসলাম।
আমি কথাতেই বলছি। পরপর দুদিন আমরা থাকলাম ওখানে ষষ্ঠীতে, তাই তো?
হ্যাঁ,
অনেক ভালো ভালো খাবার খেলাম। আর আর
অনেক মজা এসেছে বন্ধুরা। আর এখন আমরা দোকান চলে এসেছি দিদাবাড়ি থেকে বেরিয়ে।
আজকে আবার 3:30-এর সময় জিতুর পড়া আছে, তাই তো?
এরকম বন্ধুরা, আমার ঠাম্মা এই দেখো।
দেখি কেমন ছবি উঠছে।
আরে এইটা দেখা যায় না তো। আরে এই দেখো, এটা আমি তোমাদেরকে দেখিয়েছি তো। এই দেখো, এটা হচ্ছে মরা। আমাদের চারটে বিড়াল ছিল, ওটা তিনটে মরে গেছে, সেজন্য একটা বিড়াল আছে।
এইটাকে দেখা, এটাকে
এই দেখো বন্ধুরা, এটা আমাদের টিভি হচ্ছে। আমাদের টিভিটা খারাপ হয়ে গেছে, সেজন্য বাবা এটা দোকানে নিয়ে যাচ্ছে। একটা এরকম দোকানে যেইটায়, একটা এরকম দোকানে যেইটা টিভিগুলো ঠিক করা হয়।
দূর থেকে, আরো দূর থেকে,
এই দেখো আমাদের টিভি, এই দেখো।
ওই দূর থেকে,
এখন বাবা একা একা যাবে। এই দেখো, আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ি। এই দেখো, এখন বাবা একা একা যাবে এই টিভি দিয়ে। দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো,
দূর থেকে করতে হয়, দূর থেকে, আরো দূর থেকে।
তোমার পেছন পেছন আসছে বাবা। এই দেখো, আরে মিনি, এই দেখো, এটা হচ্ছে আরে মিনি।
ঠিক আছে, এদিকটা একটু ঘুরিয়ে দাও, ব্লক করতে করতে যাও, ভিতরে যাও, তোমার বন্ধুরা বাইরে।
ঠিক আছে বন্ধুরা, এখন আমি ভেতরে যাচ্ছি। দেখো ভেতরে, এবার আমি এটা দেখো, এই দেখো আমার মা, এই দেখো, আর এই দেখো আমার দিদি। এই দিদি,
কোন দিকে সূর্যটা মা, দিদি বলাটা বন্ধ করিনি,
এই কিছু বল।
বল তুই,
দিদি কিছুই বলে না বন্ধুরা, আর যখন video করে যখন তো ঝপ করে বলে দেয় কিছু। ও
আমি যাবো।
আরে না, দেখো বন্ধুরা, এখন বাবা চলে যাবে। এরকম এখন বাবা এখন চলে যাবিস। আর ইসের জন্য আমরা দেখছি, আরে পরে ভিডিওতে ইসের জন্য এখন টাটা।
গুড মর্নিং বন্ধুরা, শনিবারের সকাল। দেখো দোকান খোলার আগে ঘুম থেকে উঠে সোজা এখানে চলে এসেছি। বাড়ির টিভিটা খারাপ হয়ে গেছে, সেই কারণে টিভিটা সারানোর জন্য এখানে এসেছি। টিভিটা এখানে দিয়ে দিলাম, এবার ফোন নম্বরও নিয়ে নিলাম। কথা হলো যে টিভি রেডি হয়ে গেলে পরে আমাকে ফোন করে দেবে। তাহলে বন্ধুরা এখন চলো দোকানের দিকে যাওয়া যাক। তোমাদের দিদিভাই জিতু হয়তো দোকানের সামনে অপেক্ষা করছে। দেখো তোমাদেরকে যে কথা বলছিলাম, এরা অলরেডি দোকানে চলে এসছে, এসে অপেক্ষা করছে। দোকানের চাবি তো
তোমার আগে আমরা এসেছি।
আবার দেখো বন্ধুরা, আমরা আসছিলাম, টোটোওয়ালা দাঁড়িয়ে আছে, বলছি আসবেন যাবেন যাবেন, আমি বলছি কোথায় যাবো আমার।
ঠিক আছে,
আমাদের যেখানেই তো হেঁটে যেতে পারবো, আমাকে গাড়ি ঘোড়া লাগবে না। বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাই বাড়ি,
বলে আসলাম যে হয়ে নাম্বারও নিয়ে এসেছি, হয়ে গেলেই ফোন করে দেবো।
হ্যাঁ বলতে আজকে করে দেওয়ার জন্য।
তাহলে ঘোরাও, তাহলে শুরু করলাম আজকের যাত্রা।
দেখো বন্ধুরা সকালবেলা আজকে কিছু এখনো খাওয়া হয়নি, 9:10 হয়ে গেছে।
এখন দোকান খুলছি, আমাদের শাটারটা দেখাও, এটা দেখাও।
এই দেখো আমাদের ছোট্ট একটা গেট বানিয়েছি দোকানের জন্য, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো, আর এখন সব কাজকর্ম করে আমি বাড়ি থেকে আসলাম। আমি দোকানের সামনে অপেক্ষা করছিলাম তোমাদের দাদা ভাইয়ের জন্য। তোমার দাদা ভাই এখনো আসেনি, আমি এসে দেখি এখনো আসেনি। আর এই দেখো হাতে ব্যাগ দেখতে পাচ্ছ তোমরা। আর এই দেখো আমাদের রাস্তা, দেখো দেখতে পাচ্ছ। আমরা এসে বসলাম, তারপরে তোমার দাদা ভাই আসলো। আর এখন এসে দেখো ঘর খুলছে। আর এখন ঝাড়পালা দিতে হবে, ঝাড়পালা দিয়ে কিছু চা খেয়ে তারপরে রান্না বসাবো আজকে। জিতুর আবার দুটোর সময় ছবি আঁকা আছে, সেই কারণে আমাকে তাড়াতাড়ি করে কাজগুলো করতে হবে। আর এত গরমে রান্না করতে পারছি না, সেই কারণে সকাল সকালে রান্না করবো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমাদের এই দেখো সব গাড়ি ঘোড়া। তোমাদের দাদা ভাই এই দেখো খুলছে, এক এক করে খুলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তাহলে ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে থাকো। video অনেক আগে শুরু করে দিয়েছি। এখন কি খাচ্ছি দেখো, এখন খাচ্ছি মিষ্টি। এক দিদিভাই কালকে এসেছিলো আমাদের দোকানে, সেই দিদিভাই মিষ্টি এনেছে, সেই মিষ্টি দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এখন ভাত বসাবো, ভাত বসাইনি।
নামটা বলে দাও।
কি নাম জানি, সুপর্ণা। সুপর্ণা দিদিভাই দেখো আমাদের জন্য মিষ্টি এনেছিল, আর সেই মিষ্টি আমি এখন খাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। তোমরা খেলে চলে আসো। খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ, ঠান্ডা।